ইসির প্রস্তুতি থাকার পরেও কেন ডিসেম্বরে ভোট নয়, প্রশ্ন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের। নির্দিষ্ট গোষ্ঠীকে সময় দিতে নির্বাচনে বিলম্ব মেনে নেবে না জনগণ। জাতীয় প্রেস ক্লাবে লেবার পার্টির আলোচনা সভায় দ্রুত নির্বাচনের তাগিদ দেন জয়নাল আবেদিন ফারুক।
প্রধান অতিথি হিসাবে
লেবার পার্টির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিনের উনত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভায় তার স্মৃতিচারণ ও অবদান তুলে ধরা হয়।
উপদেশ,
সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক বর্তমানে রাজনৈতিক অস্থিরতা নিরসনে অন্তর্বর্তী সরকারকে সুষ্ঠু নির্বাচনের তাগিদ দেন।
কানের কাছে কারা গুনগুন করছেন, কি পররাষ্ট্র সচিবের চাকরি চলে যায়, কি করিডোর, কি মানবিক করিডোর, কি টেকনাফে যেতে দেন না। আর এগুলো নিয়ে নির্বাচিত সরকারকে দায়িত্ব দেন, তারা ঠিক করবে। আপনার এসব দায়িত্ব না, আপনার দায়িত্ব নির্বাচন।
কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রয়োজনে নির্বাচন বিলম্ব না করার আহ্বান নজরুল ইসলাম খানের। নির্বাচন কমিশনের প্রস্তুতি থাকার পরেও ডিসেম্বরে নির্বাচন আয়োজনে আপত্তি নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
আমরা বলেছি, লেবার পার্টি বলেছে যে আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হোক। আমি এই সাংবাদিক বন্ধুরা আছেন এখানে, সবাই আছেন, আমি বলতে চাই যারা এটার বিরোধিতা করছেন তারা শুধু বলুন যে কোন যুক্তিতে ডিসেম্বরের পরে করতে হবে নির্বাচন।
দেশের রাজনৈতিক অস্থিরতা ও রাষ্ট্রের গতিশীলতা ধরে রাখতে নির্বাচনের কোনো বিকল্প নেই বলেও জানান তিনি।
কারণটা নির্বাচন কমিশন বলেছে যে জুন মাসের মধ্যে তারা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সব প্রস্তুতি সম্পন্ন করতে পারবে, এই জুন মাসের মধ্যে।
রিফাত আলম, Independent news, Dhaka.
তাহলে নির্বাচন কমিশন।